এক বছর অ্যাজোস্পার্মিয়া কেমন ধরা গেল?
এটা পরে যখন বাচ্চা কাচ্চা হচ্ছে না।
এক বছর যখন বাচ্চা কাচ্চা হচ্ছে না তখন টেস্ট করছে নাকি?
ভাইয়া ভিডিওটা আমার একটু সারে রেখো এটা।
আহ যারা ভিডিওটা দেখছেন আমি আপনাকে দেখাচ্ছি না। আহ আপনার যদি বিয়ে করার পরে কোনো কারণে দেখেন যে বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিভিন্ন রকম চিকিৎসা করছেন, তদবির করতেছেন, কিন্তু শুক্রাণু টেস্ট করেন নাই, ভাইয়ের শুক্রাণু টেস্ট করছে, অ্যাজোস্পার্মিয়া আসছে, যদিও এক জায়গায় করছে, আপনার একাধিক জায়গায় করে শিওর হইতে হইব। অ্যাজোস্পার্মিয়া একটা ডেঞ্জারাস শব্দ, এটা যদি কারো জীবনে ঘটে তাহলে আসলেই ডেঞ্জারাস। ওই যে আমরা আগে বাংলা সিনেমা দেখতাম না, নায়িকা আঘাত পাইতো, ডাক্তার এসে বলে উনি আর মা হইতে পারবে না, মানে একটা চিল্লানো দিয়ে উঠতো কিন্তু, হ্যাঁ কাল্পনিক। কিন্তু অ্যাজোস্পার্মিয়া হলে আসলে কিন্তু বাবা হওয়া যায় না। তো তোমার জন্য আমি এখনই হতাশার কথা বলবো না, কারণ অ্যাজোস্পার্মিয়া দুই রকমের হয়, একটা হলো যে উৎপাদন হয়ই না, আর একটা হচ্ছে উৎপাদন হয় কিন্তু ওই লাইনে যে লাইনে আসার কথা ব্লক থাকে। তো ব্লক থাকলে কিন্তু তুমি আইভিএফ পদ্ধতিতে বাবা হইতে পারবা, অন্ডকোষ থেকে বের করে নিয়ে, এই পদ্ধতি এখন আছে। তো আমরা বলবো যে আপনি যদি বাবা না হইতে পারেন, কোনো কারণে শুক্রাণু আপনার কম মনে হয়, শুক্রাণু কম মনে হয় কিভাবে বুঝবেন? মনে হয় যে আপনি যখন মিলামেশা করবেন টাইমিংটা কম পাবেন, বীর্যটা কম আসবে, তারপরে আপনার বীর্যটা তরল বেশি হয়।